লড়াই করতে হয় কিভাবে আবু সাঈদ দেখিয়ে দিয়েছে, লড়াই করতে হয় কিভাবে বুক পেতে দেখিয়ে দিয়েছে। এভাবে রক্তের উপরেই প্রত্যেকটা সময় স্বাধীনতা এসেছে। রক্তের বন্যায় আমাদের সমাজে এখন থেকে নয়, পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত রক্তের বন্যায় অন্যায়গুলো সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসেছে জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয়কে জয় করেই স্বাধীনতা আসে, অর্জন হয়। এজন্য এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই যে একটা বিপ্লব, এই বিপ্লবটাকে যেন ধরে রাখার তৌফিক দান করে। অনেক জুলুম এই বাংলার মানুষ সহ্য করেছে, আর যেন কোনো জুলুম না হয়। আল্লাহ পাক যেন আমাদেরকে জুলুম মুক্ত সুন্দর শান্তিপূর্ণ একটি দেশ উপহার দান করে।